বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্র থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আজকে যে একটি ছাগলের মাংস আমাদের জন্য পাঠিয়েছেন ওমর ফারুক সাহেব, এই যে বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্র যে বিল্ডিংয়ে আমরা বর্তমানে দাঁড়িয়ে রয়েছি, এই বিল্ডিংয়ের মালিক যিনি, উনি সুদূর কাতার প্রবাসী। উনি আমাদের জন্য একটি ছাগলকে জবাই করে সম্পূর্ণ ছাগলের মাংসগুলোকে একদম ছোট ছোট সাইজ করে, যাতে আমাদের এখানে কষ্ট করা না লাগে, একদম ছোট ছোট সাইজ করে সুন্দর করে কাটিয়ে আমাদের জন্য পাঠিয়ে দিয়েছেন। তো আমাদের হুজুরের মাধ্যমে আজকে বেওয়ারিশ মা বাবারা ছাগলের মাংস দিয়ে দুপুরবেলা খাবার খাবে। তো আপনারা সকলেই ওমর ফারুক সাহেবের জন্য দোয়া করবেন, উনি খুবই অসুস্থ, আল্লাহ পাক যেন ওনাকে শাফে আজলা কামিলা দান করেন। আমার সাথে আছেন হুজুর। হুজুর যদি কিছু একটু বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আসলে আমাদের মুদির অসুস্থ খুব, সবাই ওনার জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারে, সামনে যেন আরও ভবিষ্যতে আরও এরকম দিতে পারে আমাদের হসপিটালের জন্য।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
সবাই এটার জন্য দোয়া করবেন। সালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। ধন্যবাদ হুজুরকে। আসলে উনি একজন অত্যন্ত একজন ভালো মানুষ, ওনার অনেক মাদ্রাসা প্রতিষ্ঠান রয়েছেন। এর পাশাপাশি উনি আমাদের জন্য এই যে পাঁচতলা ভবন আমাদের বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্র, ওইটার সম্পূর্ণ ভাড়ার মধ্যে উনি আমাদের জন্য ভাড়া একদম কমিয়ে রেখে যতটুক ওনার সম্ভব ততটুকুর মধ্যে ভাড়াটুকু কমিয়ে রেখেছেন। উনি তো আমাদেরকে প্লাস ভালো দৃষ্টিতে দেখেন বিদায় আমাদের জন্য কোনো একটা কিছু যদি পাঠানো থাকে বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রে উনি দেওয়ার চেষ্টা করে এবং উনি সবসময় আমাদের পাশে থাকেন। তো ওই মানুষটি এখন অসুস্থ, আপনাদের সকলের কাছে আকুল আবেদন থাকবে, আপনাদের মোনাজাতে ওমর ফারুক সাহেবের জন্য একটু দোয়া করবেন যেন আল্লাহ পাক ওনাকে দ্রুত সুস্থ করে আমাদের মাঝে আবারও ফিরিয়ে আনেন। উনি যেন ভালো কাজের সাথে জড়িত থাকতে পারে, ওনার মাদ্রাসা প্রতিষ্ঠানগুলো যেন চালিয়ে নিয়ে যেতে পারে ও বেওয়ারিশ মা বাবাদের ওসিলায় আল্লাহ পাক যেন তাদের ওনাকে সুস্থতা দান করেন, ওনার ফ্যামিলিকে সুস্থতার সহিত ইজ্জতের সহিত চলার সেই তৌফিকটুকু দান করেন। আমিন। বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্র থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।